আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজ্ঞান বিষয়ের উপর তেরোটি প্রশ্নের সমাধান করব। এক নম্বর, কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হলো জিপসাম, বালি, সাজি মাটি, চুনাপাথর। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হলো বালি। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো দর্পণের কাজ করে, আতসী কাজের কাচের কাজ করে, লেন্সের কাজ করে, প্রিজমের কাজ করে। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। কাজ করার সামর্থ্যকে কি বলে? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। পুরুষের দাড়ি গোঁফ গজায় কোন হরমোনের কারণে? Oestrogen, progesterone, testosterone, insulin. পুরুষের দাড়ি গোঁফ গজায় যে হরমোনের কারণে সেই হরমোনের নাম হলো টেস্টোস্টেরন। ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর কি দিয়ে গঠিত? ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর হলো পেপটিডোগ্লাইকেন দিয়ে গঠিত। লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? একশো দশ দিন, একশো দিন, একশো বিশ দিন, একশো তিরিশ দিন। লোহিত রক্তকণিকার গড় আয়ু একশো বিশ দিন। ইস্পাতে কার্বনের শতকরা পরিমাণ কত? ইস্পাতে কার্বনের শতকরা পরিমাণ হলো শূন্য দশমিক এক পাঁচ থেকে এক দশমিক পাঁচ শতাংশ। ফটোতড়িৎ প্রক্রিয়া কোন তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা যায়? ফটোতড়িৎ প্রক্রিয়া যে তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা যায় সেটি হলো কোয়ান্টাম তত্ত্ব। আলঝেইমার একটি পায়ের রোগ, পেটের রোগ, বুকের রোগ, মস্তিষ্কের রোগ। আলঝেইমার হলো একটি মস্তিষ্কের রোগ। ঘামের গন্ধের জন্য কোনটি দায়ী? হরমোন, লবণ, ফ্যাটি অ্যাসিড, এনজাইম। ঘামের গন্ধের জন্য দায়ী হলো ফ্যাটি অ্যাসিড। সবুজ গ্রহ বলা হয় কোনটিকে? নেপচুন, প্লুটো, ইউরেনাস, বুধ। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। নিচের কোনটি স্নেহজাতীয় খাদ্য হজমে সাহায্য করে? লাইপেজ, ট্রিপসিন, টায়ালিন, অ্যামাইলেজ। সঠিক উত্তর হলো লাইপেজ। ট্রানজিস্টর, সিলিকন চিপ এবং অন্যান্য উপাদানের একত্রিত সংযোগকে বলা হয় triode, integrated circuit, amplifier, rectifier. সঠিক উত্তর হলো ইন্টিগ্রেটেড সার্কিট। ধন্যবাদ সবাইকে।